নকল দুর্গা সেজে বাড়িতে ঢুকে আসল দুর্গার খেল দেখিয়ে টাইট দিল বৌদি মুখার্জিকে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাচ্ছে কি খুব রেগে থাকে স্বয়ম্ভর উপর আর বলে, বললাম তো কেউ আসবে, যদি গোপনের কথা বলো গোপন করেই থাকি, তাহলে গোপন সেটা গোপনই থাকতে দাও, জানার কোনো প্রয়োজন নেই। এদিকে দুর্গা সবটাই শুনতে পায়। আর তারপরে দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা বর্দি, আমি মানে এতটুকু জানতে চেয়েছি তুমি এভাবে আমার সাথে ব্যবহার করছো। কৌশিকী বলে সরি। তখন দুর্গাকে এদিকে বলতে থাকে, আমি এখন রাখছি হ্যাঁ ফোনটা। তখন দুর্গা বলে, কৌশিকী শোন, বাবাটা দাঁড়িয়ে আছে না রে? আর তখন বলে, হুম, বাপটা না হেব্বি সরল লোক, একেবারে বোকা শোকা, তাকে যে ডিপার্টমেন্টে কে চাকরিটা দিয়েছিল কে জানে। ডাক্তার কোথায় চাকরি হওয়ার উচিত ছিল জানিস, রোমিও প্রাইভেট লিমিটেড গুলোতে। আর তখন বলে মানে? পর দুর্গা বলে, মানে সবসময় প্রেম করবে আর ভালোবাসবে, দেখিস না আমার মাটাকে কিভাবে ভালোবাসে। যাই হোক আমি রাখলাম, হ্যাঁ তুই এক তো চিন্তা করিস না। সুকান্ত দাস ওর ওই ওয়ার্ড বয়ের তার চিকুচি গোষ্ঠী আমি নিয়ে নিচ্ছি, ওকে না তুলে নিব আমি, তুই ফোনটা রাখ। এই বলে ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে, I am sorry বর্দি, আমি বুঝতে পারিনি যে আমার বর্দির প্রতি এতটুকু অধিকার নেই যে আমি প্রশ্ন করলে উত্তরটুকু পাবো না। আমি তো বরাবর এই পরিবারে গেস্ট হয়ে রয়ে গেলাম। মিলা মুখার্জির ছেলে তো, তাই কেউ মেনে নিতে পারেনি, কেউ মানতে পারেনি। বর্দি। আর তখন বলে, তুই কিছু বলতে এসেছিলি? তখন বলে, হ্যাঁ, বাইরে কাকন আর সংকল্প ছিল, আর ওরা বের হচ্ছে আর আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম ঠিক আছে যাও, তোমরা গিয়ে ঘুরে এসো, তোমার পারমিশন ছাড়াই ওদেরকে পাঠিয়ে দিয়েছি। তখন বলে, বেশ করেছো, খুব ভালো করেছো, এই তো ওদের বয়স, একটু ঘুরে বেড়াক দুজনে, দুজন দুজনকে চিনুক জানুক। তখন বলে, স্বয়ম্ভু রাগ করেছো? আর তখন বলে, না না রাগ করবো কেন, রাগ করার কি আছে, তুমি তো আমার সবকিছু, আমার এখানে থাকার তোমারই তো অবদান আছে, আমি তার জন্য তোমার কাছে কৃতজ্ঞ। তো বর্দি আর পারছি না, আর পারছি না বর্দি, এখান থেকে চলে যেতে চাই, চলে যেতে চাই। তখন বলে, কি জানতে এসেছিলে বলো? তখন বলে, হসপিটালে গিয়েছিলে? এরপর বলে, ডক্টর ভাস্কর সাউথের কোনো ডক্টরের কথা বলেছিলে যে কিনা ওটি করতে পারে। আচ্ছা আমি এখানকার ডক্টরের কথা না বুঝতে পারিনি। বর্দি তুমি বলেছিলে নাকি বলনি? কার কাছে নিয়ে গিয়েছিলে? কৌশিকী তখন বলে, আমি নিয়ে গিয়েছিলাম জগদ্ধাত্রীকে ব্রেন সার্জনের কাছে, মানে ওই যিনি ব্রেন সার্জারি করেন তার কাছে নিয়ে গিয়েছিল। তখন স্বয়ম্ভু বলে, জানি, পুরনো হসপিটালে যেখানে জগদ্ধাত্রীর আরেকবার ওটি হয়েছিল। তখন কৌশিকী বলতে থাকে যে হ্যাঁ। এরপর স্বয়ম্ভু জানতে চায় যে আচ্ছা সেই ডক্টরের নামটা কি। এরপর দেখা যাবে কৌশিকী কোনো রকম ভাবে কথা ঘুরিয়ে নেয়, কৌশিকী বলতে চায় না আর বলে, তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমার ইচ্ছা মানে আমার বিশ্বাস যে জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাবে। হ্যাঁ জগদ্ধাত্রী সুস্থ হবে, তার জন্য তো আমাদেরকে একটু চেষ্টা করতেই হবে স্বয়ম্ভু, আর তার জন্যই জগদ্ধাত্রী আর একটা ওটি হবে। আমি জানি জগদ্ধাত্রী সুস্থ হবে, এটাই আমার বিশ্বাস, তুমি আমার উপর ভরসা রাখতে পারো। তারপর দেখা যাবে জগদ্ধাত্রীর ব্যাপারে বা এমনিতেও কিছু বলতে না চাইলে তখন স্বয়ম্ভু একটু কষ্ট পেয়ে বলতে থাকে, তোমার কাছে বাইয়ের বউ বেশি আপন, তাই না বর্দি? আর তখন এ কথা বলে কৌশিকীর সামনে যায়, গিয়ে তখন বলে, আমি তোমাকে সেলুট জানাচ্ছি বর্দি, thank you বর্দি, তুমি এভাবেই জগদ্ধাত্রীকে ভালোবেসে যেও, তুমি বড্ড বেশি ভালোবাসো জগদ্ধাত্রীকে, তাই না? আর তখন এ কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে কৌশিকী স্বয়ম্ভুকে মিথ্যে বলেছে, তার জন্য খুব কষ্ট পায় আর বলতে থাকে, I am sorry Swayambhu, আমি কিছু বলতে পারছি না। আমার কাকনটা যে সংকল্পকে অনেক ভালোবাসে, এখন যদি তার মায়ের নামটা বলে দিই তাহলে তুমি সহ্য করতে পারবে না, আমার কাকনটা খুব কষ্ট পাবে, আমার কাকনটা ভেঙে যাবে, আমার কাকনটা সংকল্পকে খুব ভালোবাসে, আমি যেটা পারিনি ধরে রাখতে, আমি চাই না আমার মেয়ের কপালেও সেরকম হোক। আসলে আমি তো আমার বিয়েটা টিকিয়ে রাখতে পারিনি, আমি তো অমরেশের কাছে থাকতে পারিনি, আমি চাই কাকনের যেন এই অবস্থা না হয়, এর জন্য আমি কি তোমাকে মিথ্যে বলতে বাধ্য হয়েছি। এ কথা বলে কষ্ট পায়। অন্যদিকে দেখা যাবে ডক্টর শ্রীমতী সেন বারবার করে দুর্গার কথাগুলি ভাবতে থাকে, দুর্গা যা যা বলেছে সেই সমস্ত কথা ভেবে খুব চিন্তা করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে সুকান্ত সেই ওয়ার্ড বয়টা একটা সাইডে এসে ফোন করে, আর তাকে ফোন করলে তখন দেখা যাবে জগদ্ধাত্রীর ব্যাপারে সমস্ত কিছু খুলে বলে আর বলতে থাকে যে আপনি তো সার্জেন, তাই না? নানান কথা বললে তখন শ্রীমতী সেন বলতে থাকে, আমি কে তুমি জানো? আমার সাথে এভাবে তুমি কথা বলছো? তখন বলে, হ্যাঁ আমি তো তা জানি, আপনি খুব নামি দামি ডাক্তার, যে কিনা সার্জারি করে মানুষের মাথায় কাটাছেড়া করে ঠিক করেও দিতে পারে, আবার মানুষকে মেরে ফেলতেও পারে। কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, জগদ্ধাত্রী মুখার্জিকে তো আপনি মাথায় মানে ব্রেন সার্জারিটা করেছেন, তাই তো? আমি সমস্ত কিছু জেনে গিয়েছি, সমস্ত কিছু। এরপর দেখা যাবে হসপিটালে যা যা সমস্ত কিছু খুলে বলে, আর অনেক এমন এমন কিছু বলে যা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুমি এত কিছু কি করে জেনেছো, কি করে জেনেছো? তখন বলে, আমি জানেছি ম্যাডাম, জেনেছি, সব কিছু জানি। এবার আপনাকে একটা কাজ করতে হবে, যদি না করেন না তাহলে সবাইকে সবটা বলে দিব। জগদ্ধাত্রী মুখার্জির ব্রেন সার্জারি যে আপনি করেছেন, আপনি যে ওর জীবনটা নষ্ট করে দিয়েছেন, সবটা বলে দিব। এই কথা বলে শ্রীমতী সেন ভয় পেয়ে যায়, বলতে থাকে, কেন, কি হয়েছে, তোমাকে কি করতে হবে বলো? এরপর বলে, আমাকে কি করতে হবে, আমাকে মাসে মাসে 10 লক্ষ টাকা করে দিতে হবে, বেশি নয়, 10 লক্ষ টাকা। আর যদি না দেন না তাহলে কি হবে বুঝতেই পারছেন। এই বলে থ্রেট করতে থাকে। ঠিক তখনই দুর্গা চলে আসে। দুর্গা তখন ফোনটা নিয়ে নেয় আর এদিকে শ্রীমতী বলতে থাকে, কে বলছেন আপনি, কে বলছেন বলুন, পরিচয়টা দিন। তারপরে দেখা যাবে দুর্গা বলে দেয় যে সুকান্ত বয়, ওয়ার্ড বয়, চিনতে পেরেছেন? আর তখন বলে, আপনি আপনি কে? এরপর বলে, আমি হচ্ছি সেই মেয়ে যে পুরো ক্যাচা করে দিতে পারে, বুঝতে পেরেছেন? সতের পাশে দাঁড়ায় আর যে অসুর বধ করে, কথাটা মাথায় রাখবেন, ঠিক আছে? এরপর দেখা যাবে শ্রীমতী বলতে থাকে, হ্যালো হ্যালো, কে বলছেন? এরপর বলে, আরে ম্যাডাম চিন্তা করবেন না তো, আমি যখন ঢুকে পড়েছি না তাহলে ওদের মতো মহিষাসুরকে আমার বধ করতে না 1 মিনিটও লাগবে না, আমার লাগবে আর দিব্যি আছেন, ওকে রাখি। কথা বলে ফোনটা রেখে। দেখা যাবে দুর্গা সেই সুকান্তকে বলতে থাকে, তাহলে এই জায়গায় বাড়ি, তোর নম্বর। আর তখন সুকান্ত দাস ওয়ার্ড বয়, একটা কথা বলছিলি না যে ও মাসে মাসে 10 লক্ষ টাকা, প্রতি মাসে 10টা করে জুতোর বাড়ি, বুঝতে পেরেছি, আর 10টা করে চড়, এই বলে দুর্গা মারতে থাকে। দুর্গার হাতে ইচ্ছে মতো মার খেয়ে সুকান্ত দাস তখন বলতে থাকে, আপনি মারছেন কেন? আর তখন দুর্গা বলে, স্টেটমেন্ট দে, স্টেটমেন্ট দে বলছি। আর তখন দিতে না চাইলে দুর্গা আবার মারতে থাকে। আর মারতে মারতে এখন দেখা যাবে সুস্নাত দিতে রাজি হয়ে যায়। আর তারপরেই মোবাইলের রেকর্ডটা অন করে নেয় দুর্গা। এরপর তার মুখের কাছে ধরলে সমস্ত স্টেটমেন্ট দিয়ে দেয়। এরপর দুর্গা তার কাঁধে হাত দিয়ে বলতে থাকে, দেখে নিয়েছো, 8টা ক্যামেরা চলছে, 8টা। আসলে আশ্রম থেকে যত বাচ্চা কাচ্চা আছে সবাই এসে ক্যামেরা দিয়ে ভিডিও করতে থাকে, আর সেগুলোই দুর্গা দেখাতে থাকে। দুর্গা তখন তাকে ভয় দেখায় আর বলে, ছাড়বো নাকি, দিয়ে দিব নাকি সোশ্যাল মিডিয়ায়, বলো দিব সোশ্যাল মিডিয়ায়? তখন সুকান্ত দাস বলছে, না না ম্যাডাম, এই কাজটা আপনি করবেন না। তখন দুর্গা বলে, তাহলে আমি যা বলছি তুমি তাই করবে, বুঝতে পেরেছো? তারপর দুর্গার কথায় রাজি হয়ে যায়। বলতে থাকে, আপনি যেরকম ভাবে বলবেন আমি সেরকম ভাবেই কাজ করবো। তখন দুর্গা বলতে থাকে, তুমি হবে আমার ঘোড়ার চাল, অন্যদিকে রানীটা হবে দিব্যা সেন। অন্যদিকে রাজনাথ উৎসবের হাতে 50 লক্ষ টাকা চেক তুলে দেয় আর বলতে থাকে, এই নাও 50 লক্ষ টাকার চেক। পর দেখা যাবে রাজনাথ বলতে থাকে, এটাতে মানে নাম লেখা নেই, কাকে পেমেন্ট করবে সেটা তো আমি জানি না, নামটা লিখে নিও, কিন্তু দেখো নকল দুর্গা যেন না আসে, আসল দুর্গা যেন আসে, এমনটা যেন না হয় যে তাকে 5-7 দিন পরে বাঁচিয়ে দিতে হয় জগৎজননী দুর্গার মতো। বৌদি মুখার্জি বলে, আমি যাকে আনবো তাকে কোষ্ঠী পাথরে যাচাই করেই আনবো। রাজনাথ মুখার্জি, তুমি বিশ্বাস করতে পারো, কোষ্ঠী পাথরে যাচাই করেই আনবো, সমস্ত প্রমাণ নিয়ে তারপরেই আনবো, চিন্তা করো না, একদম চিন্তা করো না। ও তো আমারও নাতনি হবে, আমারই পরিবারের একজন হবে, সে যেমনই হোক না কেন, জগদ্ধাত্রীর সন্তান, স্বয়ম্ভর সন্তান। আমি স্বয়ম্ভরকে কোনোদিনও মেনে নিতে পারিনি, এটা ঠিক, কারণ স্বয়ম্ভর সবসময় আমার উৎসবের জায়গাটা নিতে চেয়েছে। এখন দেবু এসে বলতে থাকে, না না, উৎসবের জায়গা ও কখনো নিতে চায়নি, কোনোদিনও নিতে চায়নি, স্বয়ম্ভর সেখানেই আছে, ও যেখানে ছিল সেখানেই আছে। স্বয়ম্ভর কোনোদিনও এই পরিবারের অর্থ সম্পত্তি কিছু চায়নি। তখন রেগে যায় আর বলে, এক্সকিউজ মি মিস্টার উত্তরবঙ্গের দেবু, আপনি না নাকটা কম গলা, বহু বছর ধরে এই পরিবারে রয়েছেন, ও পরিবারে রয়ে অন্ন ধ্বংস করছেন, ব্যাস এনাফ। পরিবারের প্রত্যেকটা বিষয়ের মধ্যে না আপনার নাক না গলালেও চলবে, গলানিটা বন্ধ করুন। আর তখনই দেখা যাবে প্রীতি আসে। প্রীতি এসে বলতে থাকে, ও নাক গলাবে না, ও নাক না গলিয়ে কি থাকতে পারবে নাকি, কখনো হয় নাকি? তো কাজই এটা, পরের পয়সায় খাবে আর তারই সমালোচনা করবে। তখন বলে, দেখো প্রীতি, এভাবে কথা বলবে না, আমি একটা খুশির সংবাদে শরিক হতে এসেছিলাম, তোমাদের মতো মানে তোমাদের কাছে ঝগড়া করতে আসিনি। এরপর প্রীতি বলে, কি খুশির খবর? এরপর বলে, ওমা খুশির খবর নয়, এত বছর পর দুর্গা এই বাড়িতে আসছে। বৌদি মুখার্জি কথা দিয়েছেন যে উনি দুর্গা মুখার্জিকে এই পরিবারে ফিরিয়ে আনবেন। এত বছর পর দুর্গা এই বাড়িতে ফিরছে। তখন বলে, কি বলছো কি তুমি মেজো জেঠুমনি, ও কি বলছে? তখন রাজনাথ বলে, হ্যাঁ ও ঠিকই বলছে, ওকে 50 লক্ষ টাকা দিয়েছি, 50 লক্ষ টাকার একটা চেক দিয়েছি, তার বিনিময়ে ও আমার নাতনিকে ফিরিয়ে দিবে, এই বাড়িতে নিয়ে আসবে 50 লক্ষ টাকার বিনিময়ে। মুখার্জি বাড়ির উত্তর অধিকারীকে এই বাড়িতে ফিরিয়ে আনবে। এরপর দেখা যায় জিজ্ঞেস করতে থাকে যে কবে আনবে, আর তখন বলে যে কাকনের বিয়ে দিন আনবে, আর ও নিজে দাঁড়িয়ে থেকে আনবে, নিজে যাচাই করে আনবে, কোষ্ঠী পাথরের যাচাই করবে, তারপর তোমরা মানবে, তাই তো? সানবীর তখন এসে বলে, তোমরা কি যাচাই করবে? বর্দি যাচাই করবে, এছাড়া তোমরা তো জানোই যে বর্দির সিক্স সেন্স কতটা শক্তিশালী, কোনো যদি ভুল হয় তাহলে কিন্তু বর্দি ঠিক ধরে ফেলবে, ঠকানোটা সহজ নয়। রণবীরকে তখন বলে, এই কি বললি তুই, কি বললি, আমরা ঠকাচ্ছি? উৎসব তখন থামিয়ে দেয় আর তারপর বলতে থাকে, বললাম না ও বরাবরই আমাদেরকে দেখতে পারে না। দেখা যাবে রাজনাথ কিছু একটা বলতে চায়, সবাই তখন জিজ্ঞাসাবাদ করে, এরপর বলে না না কিছু না। আর তখন বৌদিকে বলে তুমি ব্যবস্থা করো, ওকে আনার ব্যবস্থা করো। তখন বলে বিয়ের দিন, ওকে ঠিক বিয়ের দিন নিয়ে আসবো। দেখা যাবে বিয়ের দিন দুর্গা নকল দুর্গা সেজে এসে আসল দুর্গার খেল দেখিয়ে বৌদি মুখার্জিকে টাইট দিয়ে দিল দুর্গা। বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে।